বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। তো পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি প্রণাম জানাই। তো যারা শুনছেন বা শুনবেন সবাইকে আমার আনন্দিত জয়গুরু। এখানে তথ্যসূত্র দীপরক্ষী সপ্তম খণ্ড, চারটা ভাদ্র তেরোশো সাতষট্টি, শনিবার বিশ আট উনিশশো ষাট। এখানে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে কথোপকথন কিছু অংশ কেষ্টদার সাথে কথোপকথন হয়েছিল, সেটা আমি আপনাদেরকে আলোচনার থেকে শোনাচ্ছি। যে ঠাকুর কি সাংঘাতিক কথা বলেছিলেন যে জীব যে জীবন গতি নিয়ে আমরা বেঁচে আছি, কনসাস চেতনা আছি, চলছি, সেটা কিন্তু স্পামের শুক্রকীটের। ওটা যখন থেমে যায় তখন আর বাঁচি না। আর ওভা ডিম্বকোষের মধ্যে যে জেনি থাকে তা হলো ফাদার, পিতা থেকে প্রাপ্ত জেনি, মায়ের আলাদা কোনো জেনি জেনি নেই। এই হলো আমার কথা, ঠাকুর বলছেন। কেষ্টদা, কিন্তু সায়েন্স বিজ্ঞান সে কথা কয় না। সায়েন্স বা বিজ্ঞান কয় বাবার কাছ থেকে অর্ধেক আর মায়ের কাছ থেকে অর্ধেক পায়। শ্রী ঠাকুর, কোন পাগল এ কথা কয় জানি না। মায়ের জেনি মানে তার বাবারই জেনি। আমার কথা এই, there may be X Y Z M N O P, আর অনেক রকম কথা থাকতে পারে। কেষ্টদা বললেন, কিন্তু সায়েন্সে এক্সপিরিয়েন্সে বিজ্ঞানের পরীক্ষিত সিদ্ধান্ত তো তা নয়। শ্রী ঠাকুর বললেন, whatever may be the experience of science, my experience is this. বিজ্ঞানের বচন যাই হোক, আমার কথা এই, there may be lack in me, there may be lack in science also. ঘাটতি আমার মধ্যে থাকতে পারে, বিজ্ঞানের মধ্যেও থাকতে পারে। তারপরে বিছনার উপরে ঘুষি মেরে বজ্র গম্ভীর স্বরে দুইবার উচ্চস্বরে উচ্চারণ করলেন Shri Thakur, I say this with thousand thousand thunders. সহস্র বজ্রধ্বনিতে আমি এই কথা বলছি। অগ্নিগর্ভ এই কণ্ঠস্বরে শত বজ্র যেন ঝলসে উঠল। রজনী নীরবতা ভেদ করে পার্লারে গৃহের ভিতর ও বাইরে ইথার তরঙ্গে ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে ফিরতে লাগলো এই প্রত্যয়ী ব্যঞ্জনা। শ্রী শ্রী ঠাকুরের চোখ মুখ সহ সমগ্র তনুখানি বিশ্বাসের তেজে জ্বলজ্বল করছে। চকিত চকিতে থমকিত দাঁড়িয়েছে যাবতীয় চপলতা। উপস্থিত সবাই স্তব্ধ বিস্ময়ে শুধু নিরীক্ষণ করছেন মহাবিশ্বেশ্বরের নরলীলার এই রুদ্র মধুর প্রকাশ। কিছুক্ষণ পরে কেষ্টদা ধীরে ধীরে বললেন, সায়েন্স বিজ্ঞান যা বলে তা আপনাকে ইনস্ট্রুমেন্টের যন্ত্র দেখিয়ে দেবে। আবার গর্জন করে উঠলেন শ্রী ঠাকুর, আমিও দেখিয়ে দেব, আমাকে যেমন যন্ত্র দেন আমাকে তেমনি যন্ত্র দেন, আমিও দেখিয়ে দেব। মেলের পুরুষের মধ্যে থাকে মেল স্পার্ম পুং শুক্রকীট আর ফিমেলের স্পার্মের স্ত্রী শুক্রকীট। আমার এই কথাটি এক জায়গায় চুপ করে লিখে রাখেন। আমি তো চিরকাল থাকবো না, কতদিন বাঁচবো জানি নে, কিন্তু একদিন এ কথা প্রমাণিত হয়ে বের হবে। কেষ্টদা বললেন, তাহলে সায়েন্টিস্ট বিজ্ঞানিকরা এখন কি করবে? শ্রী ঠাকুর, আমি তো করছি নে যে তুমিও কথা কইও না, তোমার কথা তুমি কও, আমার কথা আমি কই। বনহারি বিহারী ঘোষ। এর ফলে মেন্ডেলের ফার্স্ট ল, সেকেন্ড ল, প্রথম সূত্র দ্বিতীয় সূত্র দুইটি উড়ে যায়। শ্রী ঠাকুর বললেন, বয়েই যাবে, হয় সে উড়ে যাবে, না হয় আমি উড়ে যাব। আবার পূর্ব প্রসঙ্গ ধরে বলছেন, জেনি কথাটার সঙ্গে জন ধাতুর সাদৃশ্য আছে, সেই জেনি এখন বাংলা আমি কই জনি, এই জেনি কিন্তু জন্মায় ফ্রম ওয়ান সোর্স, এক উৎস থেকে। এই হলো আমার জানা, what I perceive, যা আমি বোধ করি। আর ওই যে মেল স্পার্ম পুং বীজ কথা বললাম, সেগুলো আকারে বড় হয়, আর ফিমেল স্ত্রীগুলো হয় ছোট। কেষ্টদা বললেন, কারো কারো মতে মেল স্পার্ম মানে পুং বীজ ছোট, ফিমেল স্পার্ম স্ত্রী বীজ বড়। শ্রী ঠাকুর বললেন, মেল স্পার্ম পুং বীজ বড়ই বলে আমার মনে হয়। তার একটা লক্ষণ, মেয়ে অনেক লম্বা হলেও পুরুষের থেকে খাটোই হয়। কিছুক্ষণ চুপচাপ কাটে। এবার সবার মন এক নিবিষ্ট। শ্রী ঠাকুরের কথাগুলো প্রত্যেককে ভাবিয়ে তুলছে, বোঝার চেষ্টা করছেন সবাই। একটু পরে নীরবতা ভঙ্গ করে বললেন, দয়াল ঠাকুর, আমি এতক্ষণ যা বললাম এ আপনার সাথে নাও মিলতে পারে, but I know it for certain, I believe it. কিন্তু আমি এটা নিশ্চিত জানি এবং বিশ্বাস করি। কেষ্টদা বললেন, আপনার কথা সমর্থন হিসাবে বলা যায় নারায়ণের নাভিপদ্ম থেকে ব্রহ্মার সৃষ্টি, সৃষ্টির ধারা যতই বিস্তৃত হোক উৎস সেই একই। শ্রী ঠাকুর, হ্যাঁ, লক্ষ্মীর পেট থেকে নয় কিন্তু। শরৎ দাদা বললেন, তাহলে দেখা যাচ্ছে একের থেকে সৃষ্টি হচ্ছে। কেষ্টদা বললেন, হ্যাঁ, কোনো উপনিষদে যেন আছে সেই এক আলিঙ্গনবদ্ধ পুরুষ নারীর চেহারা। শ্রী ঠাকুর, আমি ওকে কই positive and negative combine, Richi and Richi সংযুক্ত, এ থেকে যাবতীয় সৃষ্টি। ক্ষণিক নীরবতার পর, তাহলে আমি এতক্ষণ যা বললুম বুঝলেন তো? কেষ্টদা বললেন, হুঁ। কথাবার্তা শেষ হতে হতে সাড়ে দশটা বেজে যায় রাত। এরপর রাত্রি বারোটা পর্যন্ত শ্রী ঠাকুর অনেকগুলি বাণী ও ছড়া প্রদান করলেন। তো এটি তথ্যসূত্র দীপরক্ষী সপ্তম খণ্ড, চারটা ভাদ্র তেরোশো সাতষট্টি শনিবার, ইংরাজি বিশ আট উনিশশো ষাট লেখা আছে। এগুলো বলার উদ্দেশ্য যে কোনো বিকৃত নয়, সেই জন্য এই এইগুলো তথ্য সত্যগুলি বলে দেই আর কি। তো জয়গুরু, সবাই ভালো থাকেন, সবাই মঙ্গল হোক। আরও কিছু আর্টিকেল পেলে আপনাদের সামনে তুলে ধরবো।